আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি কেমিস্ট্রির যে সপ্তম অধ্যায়টি রয়েছে এখানকার আমরা জারণ সংখ্যা নির্ণয় করব। একেবারে খুব শর্টকাট আর দ্রুত কিভাবে আমরা এমসিকিউ বের করতে পারি সেই প্রসেসটা দেখব। দেখো আমরা গত ক্লাসে যেটা দেখেছি, এই পনেরোটি, দেখো এখানে পনেরোটি যৌগ আছে, এই পনেরোটির যে যেগুলো দেখো নিচে দাগ দেওয়া আছে যে মৌলগুলো, তাদের জারণ সংখ্যা নির্ণয় করে তোমাদের দেখিয়েছি। আজকে আমরা বাকি যে দশটা আছে, কারণ যে যৌগটি আছে সোডিয়াম টেট্রাথায়োনেট, অর্থাৎ ষোলো নম্বর যেটা, তাহলে আমরা কি লিখতে পারি N A two S four O six. দেখো এটার নাম কি? Sodium tetrathionate. এইখানকার দেখো সালফারের নিচে দাগটা দেয়, তাহলে আমরা সালফারের জারণ মানটা বের করব। কিভাবে বের করব? দেখো sodium N A two, sodium আছে কয়টা? দুইটা। তাহলে একটা সোডিয়ামের জন্য প্লাস ওয়ান, দুইটা সোডিয়াম হলো প্লাস টু, আর অক্সিজেন হলো মাইনাস, যেহেতু অক্সিজেনের জারণ মান হলো মাইনাস টু, অক্সিজেন আছে ছয় পরমাণু, তাহলে ছয় দুগুণে বারো, তাহলে এইখানে হবে মাইনাস টুয়েলভ ইকুয়াল জিরো। মানে টোটাল এটার জারণ সংখ্যা, কোনো যৌগের টোটাল জারণ সংখ্যা কিন্তু শূন্য, অর্থাৎ এই যৌগটার জারণ সংখ্যার মান কিন্তু শূন্য। তাহলে এইখানে দেখো তো আমি কত দিলে, এখানে তো প্লাস টু আছে আর মাইনাস টুয়েলভ আছে, মাঝখানে আমি যদি দেখো প্লাস টেন বসিয়ে দেই তাহলে কিন্তু টোটাল রেজাল্ট হয়ে যাচ্ছে জিরো। এখন তুমি কি কাজ করবে, এখান থেকে দেখো চারটা সালফার, এর জন্য যদি চারটা সালফারের জারণ মান হলো প্লাস টেন, দেখো তো চারটা সালফারের জন্য জারণ মান প্লাস টেন, তাহলে সুতরাং তোমাকে যদি বলি একটা সালফারের জন্য জারণ মান কত, এই টেনকে কিন্তু চার দিয়ে ভাগ দিলেই প্লাস টু পয়েন্ট ফাইভ। তাহলে এইখানে সোডিয়াম টেট্রাথায়োনেটে সালফারের জারণ মান হলো plus two point five. Okay, আচ্ছা এইবার দেখো আমরা সতেরো নম্বরটা দেখি, perchloric acid H C L O four. Okay, এটা কেটে দিচ্ছি। সতেরো নম্বর যেটা আছে দেখো এটা আসছিল ময়মনসিংহ board দুই হাজার তেইশ সালে। আমরা আমাদের সতেরো নম্বর যেটা আছে কি আছে, H C L O four. যৌগটির নাম কি? যৌগটির নাম হলো পারক্লোরিক অ্যাসিড। তো এই পারক্লোরিক অ্যাসিডে দেখো দাগটা কিসের নিচে? ক্লোরিন, ক্লোরিনের জারণ মান বের করতে হবে। তা হাইড্রোজেন কত? হাইড্রোজেন নর্মালি আমরা জানি প্লাস ওয়ান, আর এইখানে দেখো অক্সিজেন কত? অক্সিজেনের জন্য হলো মাইনাস টু, কিন্তু অক্সিজেন আছে করে চারটা, তাহলে মাইনাস এইট, তাহলে এই রেজাল্ট হলো জিরো, টোটাল মিলে রেজাল্ট জিরো। তাহলে দেখো তো ক্লোরিনের জন্য কত বসাইতে হবে, তাহলে ক্লোরিনের জন্য যদি আমি প্লাস সেভেন দেই তাহলে এই যে সেভেন প্লাস ওয়ান এই পাশে এইট হয়ে গেল, এইট মাইনাস এইট জিরো। সুতরাং ক্লোরিন এর জারণ মান কত? ক্লোরিনের জারণ মান হবে প্লাস সেভেন। ওকে, তাহলে পারক্লোরিক অ্যাসিডে ক্লোরিনের জারণ মান হলো প্লাস সেভেন। এর পরেরটা দেখো তো একটু, আঠারো নম্বরটা নাইট্রিক অ্যাসিড, প্রশ্নটা আসছিল রাজশাহী board ষোলো সালে। আমরা যদি দেখি আঠারো, nitric acid H N O three, আঠারো নম্বরটা দেখো, দাগটা দেওয়া আছে হলো নাইট্রোজেনের নিচে। তাহলে নাইট্রিক অ্যাসিডের মধ্যে প্রথমে কি আছে? হাইড্রোজেন, হাইড্রোজেন জারণ মান হলো প্লাস ওয়ান, অক্সিজেন কত? মাইনাস সিক্স, অক্সিজেন হলো মাইনাস টু, কিন্তু অক্সিজেন আছে কয়টা? তিনটা, তাহলে মাইনাস সিক্স, টোটাল মিলে রেজাল্ট হবে জিরো। তাহলে দেখো তো নাইট্রোজেনের জন্য প্লাস ফাইভ দিলেই তো হয়ে যায়, সুতরাং নাইট্রোজেনের জারণ মানটা কত বের হচ্ছে? নাইট্রোজেন জারণ মান বের হচ্ছে এই যে প্লাস ফাইভ। ওকে, আচ্ছা নেক্সট দেখো উনিশ নম্বর যেটা দেয়া আছে C H C L three, C H C L three, এই যৌগটার নাম কি? Chloroform, C H C L three বা ট্রাইক্লোরোমিথেন, ঠিক আছে। তো আমরা ক্লোরোফর্মকে যদি একটু দেখি, উনিশ নম্বর যেটা দেয়া আছে C H C L three, তাহলে এইখানে দেখো দাগটা হলো কার বের করতে হবে এখানে? কার্বন। আচ্ছা তাহলে হাইড্রোজেন কত? প্লাস ওয়ান, ক্লোরিন কত? মাইনাস থ্রি, একটা ক্লোরিন হলো মাইনাস ওয়ান, তাহলে তিনটা ক্লোরিনের জন্য মাইনাস থ্রি, তাহলে টোটাল রেজাল্ট হলো জিরো। তাহলে দেখো তো এইখানে আমি যদি প্লাস টু দিয়ে দিই তাহলে প্লাস টু আর এই যে থ্রি থ্রি, ঠিক আছে, ওকে। তাহলে এখান থেকে কার্বনের আমরা জারণ সংখ্যা পাচ্ছি কত? কার্বনের জারণ সংখ্যা পাচ্ছি হলো প্লাস টু, এই দেখো। তারপরে দেখো ক্লোরোফর্ম, তো এর পরেরটা আছে দেখো potassium nitrate K N O three, Jessore board উনিশে আসছিল। আমরা একটু এটা দেখি বিশ নম্বরটা K N O three potassium nitrate বের করতে হলো কিসের? নাইট্রোজেন। পটাশিয়ামের জন্য ওয়ান দিলাম আর অক্সিজেনের জন্য মাইনাস সিক্স, তিনটা অক্সিজেন আছে প্রতিটার মাইনাস টু, তিনটা minus six, total result zero. তাহলে দেখো তো নাইট্রোজেনের জন্য প্লাস ফাইভ দিয়ে দিলে হয়ে গেল, সুতরাং পটাশিয়াম নাইট্রেটে নাইট্রোজেনের জারণ মান হলো প্লাস ফাইভ। খুব সহজেই কিন্তু তোমরা বের করতে পারবে এগুলো। একুশ নম্বরটা দেখো potassium permanganate K M N O four, তাহলে আমাদের একুশ নম্বর যেটা ছিল K M N O four, ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা বের করতে হবে। আচ্ছা আমরা কিভাবে বের করবো দেখো, পটাশিয়ামের হলো প্লাস ওয়ান, অক্সিজেন যেহেতু চারটা আছে তাহলে minus eight, total result zero. তাহলে ম্যাঙ্গানিজের কত? প্লাস সেভেন, সুতরাং পটাশিয়াম পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হলো প্লাস সেভেন, ঠিক আছে। ম্যাঙ্গানিজের জন্য কত বের হলো? Plus seven.
বাইশ নম্বরটা দেখো পটাশিয়াম পারঅক্সাইড, বাইশ নম্বরটা হলো কে টু ও টু। এই যে পটাশিয়াম পারঅক্সাইড, এখানে অক্সিজেনের জারণ সংখ্যা কত? যেহেতু পারঅক্সাইড দেখো পটাশিয়ামের হলো প্লাস, পটাশিয়ামের জন্য প্লাস ওয়ান আছে, পটাশিয়াম দুইটা, তাহলে প্লাস টু। আর অক্সিজেনের জন্য যদি এখানে দেখো টোটাল যেহেতু জিরো বানাইতে হবে, তাহলে অক্সিজেনকে মাইনাস টু দিলেই হয়ে যাচ্ছে। কিন্তু দেখো তো অক্সিজেন আছে কয়টা? দুইটা। তাহলে দুইটা অক্সিজেনের জন্য যদি মাইনাস টু হয়, সুতরাং এক একটা অক্সিজেনের জন্য হবে মাইনাস ওয়ান। তাহলে পটাশিয়াম পারঅক্সাইডে অক্সিজেনের জারণ মান হলো মাইনাস ওয়ান। আচ্ছা, তেইশ নম্বরটা দেখো F E two O three ferric oxide, ferric oxide আয়রনের যোজনী তিন ব্যবহার করা, এটা কি ফেরিক অক্সাইড। তো ফেরিক অক্সাইডে আয়রনের জারণ সংখ্যা কত? দেখো তো অক্সিজেন কত? মাইনাস সিক্স, তিনটা অক্সিজেন আছে, তাহলে অবশ্যই এই জায়গাতে তাহলে আমি কি দেবো? প্লাস সিক্স, তাহলে তো জিরো হবে না, ওই পাশে টোটাল মিলে জিরো হইতে হবে। দেখো তো এখানে আয়রন দুইটা, দুই পরমাণু আয়রনের জন্য যদি প্লাস সিক্স হয়, সুতরাং একটা আয়রনের জন্য প্লাস থ্রি নিশ্চিত। চব্বিশ নম্বর যে যৌগটি আছে দেখো সেটি কি? লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড, ঠিক আছে। আচ্ছা, এইখানে বলা হচ্ছে যে হাইড্রোজেনের জারণ মান কত, দাগটা হাইড্রোজেনের নিচে, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড। তাহলে এখানে কি কাজ করবা দেখো, লিথিয়ামের জারণ মান হলো প্লাস ওয়ান আর অ্যালুমিনিয়ামের হলো প্লাস থ্রি। এখন টোটাল যৌগের হবে কত? জিরো। তাহলে দেখো প্লাস ওয়ান আর প্লাস থ্রি প্লাস ফোর হয়ে গেছে। তাহলে হাইড্রোজেনের কত? হাইড্রোজেনের অবশ্যই মাইনাস ফোর এখানে। তাহলে হাইড্রোজেন আছে কয়টা? চারটা। তাহলে চারটা হাইড্রোজেনের যদি মাইনাস ফোর হয়, সুতরাং প্রত্যেকটা হাইড্রোজেনের কত? তাহলে প্রত্যেকটা হাইড্রোজেনের হবে মাইনাস ওয়ান। তাহলে যেহেতু লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড একটি ধাতব হাইড্রাইড, সুতরাং এখানে হাইড্রোজেনের জারণ মান হবে মাইনাস ওয়ান। তোমরা কিন্তু স্পেশালি মনে রাখবা যে হাইড্রোজেনের জারণ মান সাধারণত কত হয়? প্লাস ওয়ান, কিন্তু যখন ধাতব হাইড্রাইডের সাথে হয়, অর্থাৎ ধাতুর সাথে যখন থাকবে তখন সেটা হবে মাইনাস ওয়ান। নেক্সট একেবারে ফাইনাল যেটা পঁচিশ নম্বরটা দেখো, ক্যালসিয়াম হাইড্রাইড, এটা একটা ধাতব হাইড্রাইড, যে রুলসটা এইমাত্র বললাম, ক্যালসিয়াম হাইড্রাইড। আচ্ছা, ক্যালসিয়াম হাইড্রাইডে কী হবে? ক্যালসিয়ামের জারণ মান হলো প্লাস টু আর হাইড্রোজেনটা হবে কত? যেহেতু টোটাল জিরো হইতে হবে, হাইড্রোজেন হবে মাইনাস টু। তাহলে দেখো তো দুইটা হাইড্রোজেনের জন্য যদি হয় মাইনাস টু, সুতরাং প্রত্যেকটা হাইড্রোজেন হবে মাইনাস ওয়ান। ওকে, আশা করি তোমরা পুরো ক্লাসটি বুঝছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।